Sunk in. Um, I think whenever.
এবার টি টোয়েন্টি বিশ্বকাপে থাকছে না সাউথ আফ্রিকা। প্রেস কনফারেন্সে আগুন ঝরালেন টেম্বা বাভুমা। অন্যের জন্য গর্ত খুঁড়লে যে তাতে নিজেই পড়তে হয়, সেটা এখন ভারতীয়রা হারে হারে টের পাচ্ছে। দাদাগিরি আর পয়সার দাপটে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে জোরপূর্বক বাংলাদেশকে বাদ দেয়া হয়। যোগ্যতা থাকা সত্ত্বেও বাংলাদেশের বদলে অযোগ্য স্কটল্যান্ডকে জায়গা দেয় আইসিসি। ভেন্যু পরিবর্তন ইস্যুতেও বাংলাদেশের কথাকে কোনো প্রকার গুরুত্ব দেয়নি সংস্থাটি। আইসিসির এমন আচরণকে ভারতের দালালি বলে মন্তব্য করছেন ক্রিকেট বিশ্লেষকরা। টাকা আর ক্ষমতার জোরে যেন সব কিনে ফেলা সম্ভব ভারতীয়দের কাছে, কিন্তু এবার আর তা হলো না। স্বয়ং প্রকৃতি মুখ ফিরিয়ে নিল ভারতের দিক থেকে। ভারতে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে নিপা ভাইরাস। শুধু পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে পাঁচজন স্বাস্থ্যকর্মী, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক এবং কোয়ারেন্টাইনে রাখা হয়েছে শতাধিক মানুষকে। এসব দেখে এবার এগুলোকে নিয়ে মুখ খুললেন সাউথ আফ্রিকা। ক্যাপ্টেন টেম্বা বাভুমা বলেছেন, ভারতে বিশ্বকাপকে এতটা নিরাপদ বলে মনে করছেন না সাউথ আফ্রিকা। এর মানে কি হতে পারে? তবে কি সাউথ আফ্রিকাও বয়কট করতে যাচ্ছে বিশ্বকাপ? দর্শক, আপনাদের মতে কি সাউথ আফ্রিকা বিশ্বকাপ বয়কট করা উচিত? আপনার মতামত কমেন্টে জানান।